আসসালামু আলাইকুম। আমি মানসিক ডাক্তার সাইকিয়াট্রিস্ট ডাক্তার মোহাম্মদ সোহেল। অনেক সময় দেখা যায় মানসিক রোগে ভুগছেন এমন রোগীরা নিয়মিত ওষুধ খেতে চান না, এতে করে তাদের চিকিৎসা অসম্পূর্ণ থেকে যায় এবং রোগ দীর্ঘস্থায়ী হয়। কিন্তু এখন আধুনিক চিকিৎসায় এই একটি বিশেষ সমাধান রয়েছে। আমি আমার রোগীদের জন্য বিশেষ ধরনের ইনজেকশন ব্যবহার করি, যেটি দিলে রোগীকে আর প্রতিদিন আলাদা করে ওষুধ খেতে হয় না। এই ইনজেকশন স্বয়ংক্রিয়ভাবে শরীরে কাজ করে এবং নিয়মিত ওষুধ গ্রহণের মতোই উপকার করে। যেসব রোগী ওষুধ খেতে অনীহা প্রকাশ করে তাদের জন্য একটি খুব কার্যকর। একবার ইনজেকশন দিলেই নির্দিষ্ট সময় ধরে ওষুধের কার্যকারিতা বজায় থাকে। এতে রোগীর মানসিক সুস্থতা বজায় রাখা সহজ হয়। আমি শুধু ইনজেকশন।